আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Good morning D X N. সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবগত আছেন যে সারা বিশ্বব্যাপী হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী প্লাস নিম্ন শ্রেণীর আমরা যারা কাজ করতেছি ওয়ার্কার, তাদের স্বপ্নটাকে পুঁজি করে এবং সময়টাকে পুঁজি করে আমরা ডিএক্সএন বিজনেস করে বিশ্বব্যাপী সফল। তো আমরা একটা কথা বলি যে ডিএক্সএন দেশে গেলেও ইনকাম থাকে, দেশে যাওয়ার পরেও যদি আমরা কোনো কাজ না করি তাহলে আমাদের ইনকাম থাকে। তো সেটা আমরা শুধু শুনছি, কিন্তু বাস্তবতার প্রমাণটা আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি। আমার সাথে আছে ডাইনামিক টিমের আমাদের great leader, we are Victorians গ্রুপের গ্রেট লিডার আমাদের নাজমুল হোসেন স্যার। উনি বাংলাদেশে দীর্ঘ পাঁচ মাস ছিল এবং বাংলাদেশে থাকার পরেও উনি কিন্তু নতুন একটা পজিশন অর্জন করছে। তো আমরা যে কোনো জায়গায় কাজ ছেড়ে চলে যাওয়ার পরে ওখানে তো পজিশন তো দূরের কথা, ইনকামটাও কিন্তু আসে না। ডিএক্সএন এ ইনকামের পাশাপাশি উনি বাংলাদেশে যাওয়ার পরে, যেহেতু ওনার এটা লাইফস্টাইল বিজনেস, যাওয়ার পরে কিন্তু ওনার ক্রমান্বয়ে কিন্তু ওনার চেঞ্জিং আসতেছে। তো আমি লিডারের কাছ থেকে শুনবো যে ওনার যে পরিবর্তন বা ওনার যে চেঞ্জিং, ওনার ফিলিংস, পাশাপাশি আমাদের জন্য কিছু পরামর্শ যারা নতুনরা এখন কাজের জন্য আগ্রহী দিচ্ছে। জি লিডার, আপনি একটু বলবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ রাজা ভাইকে, সে সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন। আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমি নাজমুল হাসান, কুয়ালালামপুর মালয়েশিয়ান প্রবাসী। আমার দেশের বাড়ি কুমিল্লা বুড়িচং। আমি আসলে প্রবাসী জীবনটাকে যখন চুজ করছি তখন থেকে সিদ্ধান্ত ছিল লাইফে কিছু একটা করতে হবে, যেই যেই কিছু করাটার মাধ্যমে ফ্রিডম থাকবে, সাস্টেনেবিলিটি থাকবে। তো ডিএক্সএনের সুবাদে কিন্তু আলহামদুলিল্লাহ সেটাকে এনজয় করতে পারতেছি। যখন ডিএক্সএনকে নিয়ে আমি স্টাডি করছি, যখন ডিএক্সএনকে নিয়ে বেশি বেশি জানার চেষ্টা করছি, তখনই দেখেছি ডিএক্সএন থেকে এভরিথিং is possible. যখন আমি এটাকে দেখলাম, এটাকে অনুধাবন করলাম, তখন থেকে সিদ্ধান্ত নিয়েছি, সিরিয়াসলি কাজ করেছি। স্টার ডায়মন্ড পদবি অর্জন করে দেশে গিয়েছি। দেশে যাওয়ার পর প্রত্যেক মাসে আলহামদুলিল্লাহ একটা হ্যান্ডসাম ইনকাম আমার প্রতি মাসে গিয়েছে।
শুক্রিয়া।
তারই পাশাপাশি আমার বিজনেস পার্টনার শামীম পাটোয়ারি ভাই, উনি প্রথম পজিশন স্টার ডায়মন্ড কমপ্লিট করাতে আমার পদবি অর্জন হয়েছে, আমি এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড হয়েছে। তাহলে দেখেন, যেটা আমরা সবসময় আপনাদেরকে বলে এসেছি সেটার বাস্তব প্রমাণ কিন্তু আমি নিজে ভোগ করতেছি। যে দেশে গেলেও ইনকাম, হুম দেশে গেলেও পদবি অর্জন হয়, সেটা কিন্তু আমি ফিল করতেছি আলহামদুলিল্লাহ। তারপরে যে বিষয়টা লিডার যেটা বললেন যে আমাদের অনেকেই নিউ বিজনেস পার্টনার আছেন, বিগিনার আছেন, যারা আসলে কনফিউশনে পড়তেছেন, আপনারা পারবেন কি না, আপনাদেরকে দ্বারা হবে কি না, যে নাজমুল ভাই তো পেরে গেছে, রেজা ভাই পেরে গেছে, শামীম ভাই পেরে গেছে, আমাকে দ্বারা হয়তো হবে না। না ভাই, এমনটা ভাববেন না, সবার জন্য উন্মুক্ত। আমি একটু আগে একজন গ্রেট লিডার ক্রাউন অ্যাম্বাসেডরের কাছ থেকে, ওনার কাছ থেকে একটা ছোট্ট উদাহরণ পেয়েছি, সেটা আমি আপনাদেরকে দেব। যে উনি একটা কথা বলছিল, যিনি কার্পেন্টার, যিনি আসলে রাজমিস্ত্রি বলেন, কাঠমিস্ত্রি বলেন, উনি কিন্তু কাজটা শিখতে হয়, শিখে তারপর উনি মিস্ত্রি হয়। সেমভাবে বিজনেস করতে হলে আপনাকে আগে বিজনেস শিখতে হবে।
বিজনেস শেখার জন্য আপনারা আমাদের ডিএক্সএনের যেই লিডারকে আপনার পছন্দ হয় অথবা আপনি যার সাথে বিজনেসটাকে শুরু করেছেন অলরেডি, ওনার থেকে আস্তে আস্তে আইডিয়া নেন, বিজনেসটা শিখেন। আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, রেজা ভাইয়ের সাথে আপনারা বেশি বেশি কমিউনিকেশন করেন। যারা রেজা ভাইয়ের অ্যাসোসিয়েশনে আছেন ওনার সাথে কমিউনিকেশন করে ওনার থেকে আইডিয়া নেন, ওনার থেকে বিজনেসটা শিখেন, উনি কিভাবে সফল হয়েছে, আপনি কিভাবে সফল হতে পারবেন। কারণ একজন অন্ধ মানুষ কখনো আরেকজনকে পথ দেখাতে পারে না, তাইলে একজন সফল মানুষ কিন্তু আরেকজনকে